নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। মা আজকে বানাবে পাকা আমের আমসত্ত্ব। তাহলে চলো দেখি যে কিভাবে বানাবে। দেখো, আমগুলোকে এখন ধুয়ে নিতে হবে, তার জন্য একটা গামলায় করে নিয়ে যাচ্ছি ধুতে। দেখো, ধোয়া হয়ে গিয়েছে। এখন মা আমগুলোকে এক এক করে খোসাগুলোকে ছাড়িয়ে নেবে আর সুন্দর করে পিস পিস করে কেটে নেবে। দেখো, এক এক করে কিন্তু সবগুলোই কাটা হয়ে গিয়েছে। আর এইগুলোকে এখন মিক্সারে একটা স্মুথ পেস্ট রেডি করে নিতে হবে। তো এখন একটা মিক্সার জারে আমগুলোকে দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমটা কি সুন্দর একটা স্মুথ পেস্ট রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে একটা পাত্রে ঢেলে নিতে হবে। তো এখন কড়াইটা বসিয়ে দিয়েছে, উনানটা ধরিয়ে দিয়েছে, আর পেস্টটা কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছে। কোনো রকমের তেলের প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন আর একটু বিট নুন, দুটোই তোমরা ব্যালেন্স করে দিয়ে নিতে পারো। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে, তাহলে কিন্তু কড়াইতে লেগে যাবে। আর দিয়ে দিচ্ছে 2.5 চামচের মতো চিনি, মিডিয়াম চামচে, কারণ সব আমের মিষ্টি তো এক হয় না, সেটা তোমরা একটু চেক করে দিয়ে নেবে। আর এদিকে নিয়েছে লেবুর রস। তো বন্ধুরা, এটাকে এখন দিয়ে দিবে, আর এটা যখন ঘন হয়ে আসবে তখন নামিয়ে নেবে। দেখো, আমের পেস্টটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে আর নামিয়েও নিয়েছে। এখন থালাতে একটু সর্ষে তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছে, এরপর ঢেলে দিচ্ছে। আর দেখো, একটু থালাটা ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছে, যেহেতু দুটো থালাতে দিয়েছে তার জন্য দুটো থালাতেই দিয়ে নিচ্ছে। আর একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছে যাতে বাবলসগুলো ভেতরে না থাকে তার জন্য। আর এগুলো কিন্তু আমরা ঘরেই শুকিয়েছিলাম, পরে ভাবলাম যে রোদ্রে দিলে ভালো হবে, তার জন্য ছাদে রোদ্রুতে একদিন দিয়েছিলাম। তো বন্ধুরা, আমসত্ত্বটা কিন্তু একদমই রেডি। দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। এটা মানে মোটামুটি দুদিন টাইম লেগেছে। আর দেখো কি সুন্দর দেখতে, আর মানে খুবই জুসি জুসি ভাব রয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। মানে খুব একটা মিষ্টি হয়নি, মানে মিষ্টিটা ঠিক আছে। আর দেখো, মা সুন্দর করে পিস পিস করে কেটে একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আজকের এই আমসত্ত্ব রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে like, comment, share করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলের পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।